Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার সাথে আমাদের প্রিয়াঙ্কার বউ ভাত। বাপির শরীরটা একটু খারাপ, জ্বর হয়েছে না, ও দিদি শাড়ি পরেছে। চলুন কেমন লাগছে দেখাই গিয়ে। ছোট সরস্বতী রেডি হচ্ছে, এখনো হয়নি, সবে শাড়িটা পরেছে, সুন্দর লাগছে। মা রেডি করে দিক, তারপর আমি ছবি তুলবো, ঠিক আছে?
ভিডিও করো।
এই তো ভিডিও করছি, অনেক ভিডিও করব।
আজকে সরস্বতী পুজো।
তুমি কখন পুষ্পাঞ্জলি দিয়েছো?
আমি সকালে।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে। আমাদের উৎসব চলে এসছে, তাই প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। যে ঠাম্মি স্নান টান করে এসে বসছে। কি আমার একটু দেখি। বাহ, যে মামে বেরিয়ে পড়েছে, একটু ঠাকুর দেখে আসবে। চলো টাটা।
টাটা।
যা। কি সুন্দর পুতুল কে দিয়েছে?
মিষ্টি মামা।
বাহ, আজকে দুপুরে খিচুড়ি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে এবং খিচুড়ির সঙ্গে যে পাঁপড় খেলাম সেটাও খুব ভালো লেগেছে। আর পরে মিষ্টি পেলাম, মিষ্টিটাও খুব ভালো হয়েছে।
কে বসেছে এটা?
এই কি গোলাপ ঝরে যাচ্ছে কেন?
আহ, কি সুন্দর লাগছে মাথায় গোলাপটা দিয়ে।
পেছনে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। অবা, এটা মাকে দিন।
আচ্ছা, হ্যাপি valentine's day. গোলাপটা নিয়ে এসছে, আমি গোলাপটা ফ্রি গোলাপ উপহার দিচ্ছি। দাদাই নাও এটা।
আমি নেবো না।
যাচ্ছি পাশের বাড়ির পুজো নেমন্তন্ন আছে, সেখানে।
সরস্বতী পুজো নেমন্তন্ন।
ও পেমেন্ট হয়ে গেছে?
পড়াশোনা শেষে বেরোবে এত
সরো।
খুব তো এতক্ষণ ছিলাম, কষ্ট হচ্ছিল।
কি গো,
তোমার জন্যে।
কি আমার বাচ্চাদের খেলনা আমার জন্যে?
ইয়েস,
আলো জ্বালা, ছেলে ঘুরে কাঁদবে।
ওই জন্য তো দেখে আমি সন্দেহ করি।
ওটা ওকে দিয়ে দাও। চলো চলো চলো, বাপিকে দিই, চলো।
এটা বাপির জন্য। বাপি, এই তো এলিফ্যান্ট।
ওরে বাবা, বাপি দেখ, বাবা তোমার জন্য এনেছে। বাবা
Happy Valentine's Day.
thank you.
আজকে তো তোমারই দিন।
তুমি যে মনে করে রেখে আমাকে দিয়েছো। সেই মঙ্গলসূত্র
হ্যাঁ,
এইগুলো দিয়েছে।
ওরে বাবা বাবা রে,
এবার এটা খুলবো, আনবক্সিং করবো।
আমারে কেউ দিল।
দাঁড়াও, দাদা আসলে দেবে। দাদা
এখন এটা আনবক্সিং চলছে।
দেখো গলায় কি পরেছে দেখেছো?
ওরে বাবা,
লাইট দিয়েছে ভিতরে আবার।
এ আমার তিনটে হয়ে গেল। বাপি রিয়া পিসির মেকআপ দেখতে এসছে, তাই তো বাপি? কেমন লাগছে পিসিকে? ভালো লাগছে? হ্যাঁ,
তুমি সাজবে? তোমায় সাজিয়ে দেবে।
তো আমরা এখন প্রিয়াঙ্কার রিসেপশনে যাওয়ার জন্য রেডি। ওরা সব রেডি হয়ে গেছে, তত্ত্ব নিয়ে সব টোটোতে বসছে।
টাটা। তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি, আর কটা তত্ত্ব আসলে ভেতরে ঢুকবো। তত্ত্ব নিয়ে সবাই চলে এসছে। তুমি কার তত্ত্ব নিয়েছো?
ওই জ্যাঠা শ্বশুর।
তুমি দেখা কিছু নিসনি? হুম। ওফ।
তাকাও।
আমাদের স্টার্টার মেনু চলে এসছে।
ও শুধু সবার কাছ থেকে নিয়ে নেবে। আমরা চলে এসেছি। আমি কিন্তু ভিডিও করে নিচ্ছি।
আমরা এখন বসে পড়েছি ডিনারে, তো কিছু পড়েনি, আস্তে আস্তে পড়বে, দেখাবো সব কিছু। বাড়িতে গিয়ে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।
খুব সুন্দর খাওয়া।
খুব সুন্দর দিন কাটলো আজকে।
8 বছরের ভালোবাসা। আহত খাবার, সাক্ষী থাকুক হাজার বছর খাবার ব্যবস্থা।
হাততালি, হাততালি, ছোট্ট করে একটা হাততালি।
ভোরবেলা ভোরবেলা সাক্ষী থাকুক সাঁওতালি খোঁজ।
বিয়ে বাড়ি শেষ করে আমরা আগে চলে এসেছি, কারণ বাপি ঘরে আছে, ওর একটু শরীরটা ভালো নেই তো ওই জন্য ওকে রেখে এসেছি বাবা মার কাছে, তাই আমরা আগে চলে এসেছি, ওরা পরে আসছে। কই
আমি কিচ্ছু বলিনি,
শুধু একটু মাকে খুঁজছিলে বাপি?
হ্যাঁ, দু তিনবার খুঁজেছে।
বাবা বাপি চলে এসেছি।